নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করব, গতকালকে আইএসএলে চেন্নাইয়ের সাথে ইস্ট বেঙ্গলের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গল দুই শূন্য গোলে চেন্নাইকে হারিয়ে দিয়ে জয়লাভ করেছে। তো ইস্ট বেঙ্গল অস্কার ব্রুজোর হাত ধরে বেশ ভালোভাবেই কিন্তু তারা ঘুরে দাঁড়াচ্ছে। তো গতকালকে চেন্নাইন এফসি খেলতেই পারেনি বলা যায়, বা যে সুযোগগুলো পেয়েছিল চেন্নাই সেগুলো তো একদমই চিমা চুকু দাঁড়িয়ে দাঁড়িয়ে মিস করেছে। তো এত সুযোগ যদি মিস করে কোনো দলই তো জেতা তার পক্ষে সম্ভব নয়। আর when কোয়েল তিনি একটু অন্য দল নিয়ে মাথা বেশি ঘামান, যেটা কিন্তু তাকে দেখা যাচ্ছে। এবং সবথেকে বড় কথা অতিরিক্ত দলে পরিবর্তন করেন, যেটা কিন্তু একটা বড় খারাপ দিক সেটা বলাই যায়। তো মানে ওয়েন কোয়েলেরও দোষ আছে কালকের ম্যাচে অনেকটাই বলা যায়। আর এদিকে ইস্টবেঙ্গল আউটস্ট্যান্ডিং খেলেছে, যেখানে পিভি বিষ্ণু আর জিকসনের যে গোলটা ছিল সেটা কিন্তু দারুণ গোল ছিল, দূরপাল্লার একটা গোল ছিল, মানে জিকসন দারুণ গোল করেছে। সব মিলিয়ে কিন্তু ইস্টবেঙ্গল দুই শূন্য গোলে জয়লাভ করেছে। আর দ্বিতীয় যে ম্যাচটা ছিল বেঙ্গালুরুর সাথে কেরালা ব্লাস্টার, সেখানেও কিন্তু কেরালা ব্লাস্টার আবার বেঙ্গালুরুর কাছে চার দুই গোলে পরাজিত হলো। তো বেঙ্গালুরু এফসি চার দুই গোলে জিতেছে, যেখানে কিন্তু হ্যাটট্রিক করেছেন সুনীল ছেত্রী। তো চল্লিশ বছর বয়সে তিনি হ্যাটট্রিক করলেন, মানে তার কিন্তু এখনও গোল করার খিদে মেটেনি, যেটা কিন্তু তিনি আগেও জানিয়েছিলেন জীবনের শেষ দিন অবধি কিন্তু গোল করে যাব, গোল করার খিদেটা থাকবে আমার মধ্যে, সেটা কিন্তু তিনি জানিয়েছিলেন। আর সুনীল ছেত্রী তিনি যে এখনও ফুরিয়ে যাননি তিনি কিন্তু বারংবার প্রমাণ দিচ্ছেন। তো আমাদের জাতীয় দলের হয়ে যখন তিনি অবসর নিয়েছেন তখন কিন্তু তার ফর্ম একদমই ছিল না। আর সুনীল ছেত্রীর রিটায়ারমেন্টের পর দেখাই যাচ্ছে আমাদের জাতীয় দলের করুণ অবস্থা, গোল করতেই ভুলে গেছে, যে গোল পোস্ট কোন দিকে, বলটাকে কিভাবে জালে জড়াতে হয় সব কিছুই ভুলে গেছে। তো সেক্ষেত্রে সুনীল ছেত্রী যদি আরেকটু টাইম দিতেন জাতীয় দলের হয়ে তাহলে কিন্তু খুব একটা খারাপ হতো না। কালকে আউটস্ট্যান্ডিং খেলেছেন এবং তিনখানা গোল করে তিনি কিন্তু হ্যাটট্রিক করেছেন। তো এই জয়ের ফলে বেঙ্গালুরু এফসি জয়ের ফলে মোহনবাগানের জন্য একটা দুঃসংবাদ সেটা বলা যায়, কারণ মোহনবাগান কিন্তু আবার পয়েন্টস টেবিলের দু নম্বরে নেমে গেছে, যেখানে মোহনবাগানের পয়েন্ট হচ্ছে নয় ম্যাচে কুড়ি আর বেঙ্গালুরু এগারো ম্যাচে তেইশ। তো এটা দুঃসংবাদ হলেও আজকে কিন্তু মোহনবাগানের ম্যাচ রয়েছে, সেখানে মোহনবাগান জিতলে আবার কিন্তু এক নম্বরে চলে যাবে। তো ব্যাপারটা হচ্ছে দেখো, বেঙ্গালুরু এফসি কিন্তু এগারো ম্যাচে তেইশ, মানে বেঙ্গালুরু এফসি কিন্তু দুখানা ম্যাচ মোহনবাগানের থেকে বেশি খেলেছে আর মোহনবাগান নয় ম্যাচে কুড়ি, তো দুখানা ম্যাচ বেশি খেলেছে। আর এদিকে গোল ডিফারেন্স যদি দেখো বেঙ্গালুরুর আছে আট আর মোহনবাগানের নয়, তো মোহনবাগান কিন্তু গোল ডিফারেন্সও এগিয়ে আছে। সেক্ষেত্রে মোহনবাগান আজকে জিতলেই আবার কিন্তু মোহনবাগান এক নম্বরে উঠে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানকে ভারতের রিয়াল মাদ্রিদ বললেন নর্থ ইস্টের কোচ জুয়ান পেড্রো বেনালি। তো জুয়ান পেড্রো বেনালি তিনি কী কী বলেছেন তোমাদেরকে বলি। তো তিনি জানিয়েছেন যে আমরা যেই দলের কথা বলছি যারা তাদের পছন্দের খেলোয়াড় যে কোনো সময় পেতে পারে। নর্থ ইস্টের উদ্দেশ্য হলো তরুণ প্রতিভা তৈরি করা এবং মোহনবাগান তারাও তরুণ প্রতিভা নিয়ে কাজ করছে, কিন্তু একই সময় তারা যে কোনো উচ্চমানের খেলোয়াড় আনতে পারে, এটা কিন্তু তিনি জানিয়েছেন। এছাড়া তিনি আরও জানিয়েছেন মোহনবাগান ভারতের রিয়াল মাদ্রিদ, বড় দলের সঙ্গে আমরা খেলার জন্য মুখিয়ে থাকি।
আমরাও ভারতের সেরা দলের সঙ্গে খেলার জন্য মুখিয়ে রয়েছি, এটা কিন্তু জানিয়েছেন নর্থ ইস্টের কোচ জুয়ান পেড্রো বেনালি। এবার ব্যাপার হচ্ছে আজকে তো মোহনবাগানের ম্যাচ রয়েছে নর্থ ইস্টের বিরুদ্ধে, যেখানে কিন্তু মোহনবাগানের জন্য দুজন ভরসাজনক ডিফেন্ডার আলবার্টো রড্রিগেজ এবং শুভাশিস বোস তারা কিন্তু থাকছে না, আর এইদিকে নর্থ ইস্টেরও বেমামের তিনি কিন্তু থাকছেন না। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার তোমাদেরকে জানিয়ে দিই কেমন হতে পারে দুই দলের প্লেইং ইলেভেন। তো মোহনবাগান কিন্তু ফোর ফোর টু ফরমেশনে দল নামাতে পারে আজকে, কারণ আজকে কিন্তু অ্যাটাকিংয়ে তিনজন বিদেশি থাকবে। তো গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে আশিক, সেন্টার ব্যাকে টম আলড্রেড এবং দীপেন্দু, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে মনবীর, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডে আপুইয়া এবং গ্রেগ স্টুয়ার্ট, দুজন ফরওয়ার্ডস জেমি ম্যাকলারেন এবং জেসন কামিন্স বা দিমি পেত্রাতোস। তো জেসন কামিন্সকেই অবশ্যই নামানো উচিত, কারণ দিমির কিন্তু ফর্ম একদমই নেই, সেক্ষেত্রে জেসনকেই ফার্স্ট থেকে শুরু করানো উচিত। এছাড়া যদি জেমিকে বসিয়ে দিমিকে নেওয়া হয় সেটাও কিন্তু হতে পারে, জানা নেই এবার কিভাবে কি দলটা সাজাবেন। তবে ডিফেন্সে কিন্তু দীপেন্দু এবং লেফট ব্যাকে আশিক কুরুনিয়ান তারা কিন্তু খেলবে, এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে অনেকটাই কনফার্ম হয়ে গেছে প্র্যাকটিস দেখার পর। তো এই হচ্ছে ব্যাপার। আর নর্থ ইস্টের কোচ জুয়ান পেড্রো বেনালি কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবেন। গোলকিপার গুরমিত সিং, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে ওরাম, লেফট ব্যাকে সামতে, সেন্টার ব্যাকে আসির আক্তার এবং জাবাকো, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার হামজা এবং মুথু, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে পার্থিব, লেফট মিডফিল্ডে জিতিন, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে নেস্টর আলবিয়াজ, একজন ফরওয়ার্ডস আলাদিন আজারাই। তো এইরকম হতে পারে দুই দলের প্লেইং ইলেভেন। তো তোমাদের কি মনে হয় দুই দলের বেস্ট প্লেইং ইলেভেন কেমন হতে পারে, অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।